Hello everyone, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে তোমরা পাবে Class 6-এর বেঙ্গলি 4 নম্বর পাঠ, চলো গাছের চারা রোপন করি। সমস্ত পাঠে প্রশ্ন তো খুব সহজ করে দেওয়া হয়েছে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের 1 নম্বরে রয়েছে নিচের দেওয়া প্রশ্নগুলি শুদ্ধ উত্তর বের করে বৃত্তটি পূর্ণ করো। প্রথম প্রশ্নটি হলো, নাটিকার প্রথম দৃশ্যে গুনগুন করে গান গাইতে গাইতে কে ছবি আঁকছিল? সঠিক উত্তরটি হলো গ নম্বর মনন। তোমরা গ নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। পরের প্রশ্নটি হলো, সুমনা সবাইকে হাতে হাতে দা, কোদাল, শাবল, হাতুড়ি প্রভৃতি কেন নিয়ে আসতে বলেছিল? সঠিক উত্তরটি হলো গাছের চারা রোপণ করার জন্য। তোমরা ঘ নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। 2 নম্বরে রয়েছে, তুমি উপরে দ্বিতীয় প্রশ্নের উত্তরটি কেন শুদ্ধ বলে বেছে নিয়েছো? সহপাঠীদের সঙ্গে আলোচনা করে বলো। তাহলে লিখবে, আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটি সঠিক বলে বেছে নিয়েছি কারণ চারা গাছ লাগানোর সময় গর্ত করতে ও মাটি নরম করতে হয় দা, কোদাল, শাবল, হাতুড়ি ইত্যাদি যন্ত্র এই কাজগুলোর জন্য ব্যবহার করা হয়। 3 নম্বরে রয়েছে, নিচে দেওয়া শব্দগুলির অর্থ অভিধান দেখে বের করো। প্রদর্শনী অর্থ হল যেখানে বিভিন্ন বস্তু জনগণকে দেখানো হয়। মহোৎসব শব্দের অর্থ হলো বিরাট উৎসব। শীতল শব্দের অর্থ হলো ঠান্ডা। কায়া শব্দের অর্থ হলো ছায়া। ধরণী শব্দের অর্থ হলো পৃথিবী। শাবল শব্দের অর্থ হলো মাটি খোঁড়ার যন্ত্র বিশেষ। 4 নম্বরে রয়েছে, পাঠে দ্বিতীয় ছবিতে কাহানির কোন কোন অংশ প্রকাশ পেয়েছে আলোচনা করে নিচের বাক্যে লিপিবদ্ধ করো। তাহলে লিখবে, একটি গাছের মূলে থাকা শিকড়গুলিতে রং করা হয়েছে এবং সেখানে চোখ মুখ আঁকা রয়েছে। গাছের ওপরের কাটা অংশটি লাল রক্তের মতো দেখায়। চোখের নিচে অংশে গাছ কাটার সময় গড়িয়ে পড়া আধার শক্ত ফুটাগুলোতেও লাল রং দেখা যায়। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে গাছেরও প্রাণ আছে। গাছ কাটলে গাছের কষ্ট হয়, তাই আমাদের উচিত বেশি করে বৃক্ষরোপণ করা। 5 নম্বরে রয়েছে, নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হলো, মনন কেন ছবি আঁকছিল? উত্তর হবে, বন মহোৎসব সপ্তাহে প্রদর্শনীতে ছবি জমা দেওয়ার জন্য। খ নম্বর প্রশ্ন হলো, গাছ আমাদের কি কি দেয় বলে মনন ভেবে বলেছিল? উত্তর হবে, মনন বলেছিল গাছ আমাদের ফুল, ফল এবং ছায়া দেয়। গ নম্বর প্রশ্ন হলো, আকাশে যে ছবিটি এঁকেছিল সেখানে লাল রং দিয়ে কি বোঝানোর চেষ্টা করেছিল? উত্তর হবে, আকাশে যে ছবিটি এঁকেছিল সেখানে লাল রং রক্তের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। এতে দেখানো হয়েছে গাছ কাটলে মানুষের মতো গাছেরও কষ্ট হয়। এই ভাবনাটাই ছবিটিতে প্রকাশ পেয়েছে।
ঘ নম্বর প্রশ্ন হলো, বন মহোৎসব সপ্তাহের সমাপ্তি সভা কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে, বন মহোৎসব সপ্তাহের সমাপ্তি সভা জেলা গ্রন্থাগারে অনুষ্ঠিত হবে। উম নম্বর প্রশ্ন হলো, ভবন কাকাবাবু মননদের কি খাওয়াবেন বলেছিলেন? উত্তর হবে, পবন কাকাবাবু মননদের ছোলা আর নারকেল খাওয়াবেন বলেছিলেন। 6 নম্বর প্রশ্ন হলো, গাছে প্রাণ আছে এই কথাটি যিনি বলেছেন সেই বিজ্ঞানীর নাম কি? উত্তর হবে, গাছে প্রাণ আছে এই কথাটি আচার্য জগদীশ চন্দ্র বসু বলেছিলেন। 6 নম্বরে রয়েছে, নিচে দেওয়া প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও। ক নম্বর প্রশ্ন হলো, মনন তার ছবির মাধ্যমে কী ভাব ফুটিয়ে তুলতে চেয়েছিল? উত্তর হবে, মনন তার ছবির মাধ্যমে বোঝাতে চেয়েছিল যে গাছ আমাদের খুব আদরের ও কাছের মানুষের মতো, তারা আমাদের ফুল, ফল ও ছায়া দেয়। তাই সে ছবিতে গাছের ডালকে দুটি হাতের মতো আর পাতাগুলোকে চুলের মতো দেখিয়েছে। গাছের নিচে ছায়ায় একজন মানুষ বসে থাকবে এবং গাছের উপরের দিকে এক ঝাঁক পাখি উড়ে যাবে।
খ নম্বর প্রশ্ন হলো, গাছের চারাগুলি রোপণ করার পর সেগুলি পরিণতি কী হবে বলে সুমনা শঙ্কা প্রকাশ করেছিল? তার এই শঙ্কাকে কিভাবে দূর হবে বলেছিল? উত্তর হবে, চারা গাছ রোপণ করার পর সুমনা শঙ্কা প্রকাশ করেছিল যে গরু ছাগল এসে সেগুলি খেয়ে ফেলতে পারে। তখন ঋতুপর্ণ বলেছিল, ক্লাবের নবীনদা, দীপদা ও বাবুলদারা গাছগুলির চারিদিকে বাঁশের বেড়া দিলে আর কোনো ক্ষতি হবে না। এভাবেই সুমনার শঙ্কা দূর হয়েছিল।
ঘ নম্বর প্রশ্ন হলো, মননরা কিভাবে গাছের চারা রোপণ করার কল্পনা করেছিল? উত্তর হবে, মননরা দা, কোদাল, গোবর, পচন সারের বস্তা, মগ, বালতি সবকিছু নিয়ে গর্ত করে চারা রোপণ করার কল্পনা করেছিল। চারাগুলো যাতে গরু ছাগল না খেয়ে নিতে পারে সেই জন্য বেড়া দেওয়া হবে। 7 নম্বরে রয়েছে, কে কাকে বলেছিল লেখো। ক নম্বর হলো, আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা মানে শিশু শ্রেণীর ছেলেমেয়েরা নেচে নেচে একটা গান গাইবে থম। উত্তর হবে, কথাটি ঋতুপর্ণ মননকে বলেছিল। খ নম্বরে রয়েছে, তোমাদের বাড়িতে যে শুকনো গোবর গুঁড়ো করে রাখা আছে সেখান থেকে বেগ ভর্তি করে গোবর নিয়ে আসতে হবে। উত্তর হবে, কথাটি মনন ঋতুপর্ণকে বলেছিল। 8 নম্বরে রয়েছে, এসো ক অংশের সঙ্গে খ অংশে মিলাই। মালতী পিসিমণি, বন মহোৎসব সপ্তাহের সমাপ্তি সভা অনুষ্ঠিত হবে শনিবার জেলা গ্রন্থাগারে। কয়েকটা বিলিতি পেয়ারার চারা পাঠিয়ে দিয়েছেন। ঘোষক বললেন, শ্রদ্ধেয় নাগরিকবৃন্দ, আজ থেকে বন মহোৎসব শুরু হয়েছে। পবন কাকাবাবু আমাদের ছোলা আর নারকেল খাওয়াবেন। জগৎ কাকাবাবুর স্ত্রী এক খাদি গাছ পাকা কলা পাঠিয়ে দেবেন।
9 নম্বরে রয়েছে নাটিকাতে যে চরিত্রগুলো আছে সেই নাম খুঁজে বের করে একটি তালিকা প্রস্তুত করো। তাহলে লিখবে চরিত্রগুলো হলো মনন, সুমনা, ঋতুপর্ণ, সায়রা, বুদুয়া, মানাইশ্রী, রূপক, জুনেদ। 10 নম্বরে রয়েছে নিচের শব্দগুলো পাঠ করো এবং কোনটি কী পদ সেটি তালিকা শ্রেণীভুক্ত করো। বিশেষ্য পদগুলো হলো মনন, বেড়া, বাসস্থান, চোখ। বিশেষণ পদগুলো হলো ভালো। সর্বনাম পদগুলো হলো সে, আমি, তারা, আমরা। অব্যয় পদগুলো হলো এবং, যদি। ক্রিয়াপদগুলো হলো দাও, এসো, করো। 11 নম্বরে রয়েছে শব্দগুলি বহুবচনে প্রকাশ করো। ছবি বহুবচনে হবে ছবিগুলি, ছবি বা ছবিগুলো। আম বহুবচনে হবে আমগুলি বা আমগুলো। গাছ বহুবচনে হবে গাছগুলি বা গাছগুলো বা গাছেরা। পাখি বহুবচনে হবে পাখিগুলো বা পাখিগুলি বা পাখিরা। দিদি বহুবচনে হবে দিদিরা। জেঠা বহুবচনে হবে জেঠারা বা জেঠামশাইরা। সে বহুবচনে হবে তারা। 12 নম্বরে রয়েছে বাক্য রচনা করো। প্রদর্শনী দিয়ে বাক্য রচনা হলো স্কুলের প্রদর্শনীতে আমরা অনেক সুন্দর জিনিস দেখেছি। খেলার মাঠ দিয়ে বাক্য রচনা হলো বিকেলে আমরা সবাই খেলার মাঠে খেলতে যাই। ধরণী দিয়ে বাক্য রচনা হলো ধরণী আমাদের সকলকে আশ্রয় দেয়। গ্রন্থাগার দিয়ে বাক্য রচনা হলো গ্রন্থাগার থেকে আমি প্রতিদিন গল্পের বই পড়ি। চারা গাছ দিয়ে বাক্য রচনা হলো বর্ষাকালে চারা গাছ লাগালে ভালো হয়। বৈজ্ঞানিক দিয়ে বাক্য রচনা হলো আচার্য জগদীশ চন্দ্র বসু একজন বৈজ্ঞানিক ছিলেন।
13 নম্বরে রয়েছে পাটি থেকে দ্বিরুক্ত শব্দগুলি খুঁজে বের করো, যেমন মেলে মেলে। তাহলে লিখবে গুনগুন, নেচে নেচে, করতে করতে, ছুটো ছুটো, ঘুরে ঘুরে, দলে দলে, ফুলে ফুলে।
15 নম্বরে রয়েছে এসো পার্টিতে জুনেদ যে গানটি গেয়েছে সেখানে উল্লেখিত বেগুনের পরিবর্তে বাদাম, চুলা, আলু ইত্যাদি শব্দ ব্যবহার করে গানটিকে বারবার গাওয়ার চেষ্টা করি। জুনেদ যে গানটি গেয়েছে সেটি হলো বাহ বাহ নারকেল চুলা, গাছ পাকা কলা, কি মজা বেগুন ভাজা। এখানে আমি বেগুনের পরিবর্তে বাদাম, চুলা, আলু দিয়ে গানটি লিখে দিয়েছি, তোমরা বারবার গাওয়ার চেষ্টা করবে। 16 নম্বরে রয়েছে নিচের নাটিকাতে ঋতুপর্ণ যে সংলাপ বলেছে তা তুলে ধরা হয়েছে। ঋতুপর্ণার সংলাপ বলার পর সুমনা ও তার সঙ্গীদের কী ধরনের সংলাপ হতে পারে লেখো। ঋতুপর্ণা বলেছিল, সত্যি যেন গাছেরও জীবন আছে, প্রাণ আছে।
তার কথা সুমনা বলল, হ্যাঁ, আচার্য জগদীশ চন্দ্র বসু এই কথা বলেছিলেন, সেই জন্যেই তো আকাশে গাছ কাটার দৃশ্যে রক্ত দেখিয়েছে। এরপরে মনন বলল, ঠিক বলেছিস, তাই তো আমরা বলছি গাছের ফুটুক ফুল মুলুক দলে দলে, পৃথিবী সাজাবো রঙে রসে ফুলে ফলে। 17 নম্বরে রয়েছে বন মহোৎসব সম্পর্কে একটা রচনা লেখো। আমি এখানে খুব সংক্ষেপে এবং সহজ ভাষায় একটি রচনা লিখে দিয়েছি, যাতে তোমরা খুব তাড়াতাড়ি শিখতে পারো এবং মনে রাখতে পারো। বন মহোৎসব। বন মহোৎসব হলো গাছ লাগানোর একটি গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি বছর বর্ষাকালে এই উৎসব পালন করা হয়। এই সময় গাছ সহজে বেড়ে ওঠে বলে বেশি করে চারা রোপণ করা যায়। বন মহোৎসবের মূল উদ্দেশ্য হলো মানুষকে গাছ লাগাতে উৎসাহিত করা। গাছ আমাদের জীবনের অতি প্রয়োজনীয় বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, ফুল, ফল, কাঠ ও ছায়া দেয়। গাছ না থাকলে পরিবেশ দূষিত হয় এবং মানুষ সহ সব জীবের জীবন বিপন্ন হয়ে ওঠে। তাই বন মহোৎসবের মাধ্যমে সবাইকে গাছের গুরুত্ব বোঝানো হয়। এই দিনে ছাত্রছাত্রী, শিক্ষক, সাধারণ মানুষ সবাই মিলে গাছের চারা রোপণ করে। অনেক জায়গায় গাছ রক্ষার শপথ নেওয়া হয়। সবশেষে বলা যায়, বন মহোৎসব আমাদের প্রকৃতির প্রতি ভালোবাসা শেখায় এবং সবুজ পৃথিবী গড়তে সাহায্য করে।